গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই শীতল পাটিগুলো সংগ্রহ করে থাকি শীতল পাটিগুলো বানানোর পরে মূলত এভাবে ভান্ড লেখারে আমাদের ওয়াইট হাউসে আসে শীতল পাটিগুলো বানানো হচ্ছে মূর্ গাছে বেঁচে দিয়ে যা স্থানীয় ভাষায় পাটি পাতা পায়তারা পাত্রা মোস্তাক বিভিন্ন নামে পরিচিত শীতল পাটিগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি এগুলা এগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি সবগুলো পার্টি কিন্তু নকশা করা জাস্ট দুই ধরনের কালারের এখানে সংমিশ্রণ রয়েছে এখানে এই এই পাটিগুলো হচ্ছে তিন কালারের পাটি লাল বেগুনি এবং নীল আর এটা হচ্ছে চার কালারের পাটি এখানে রয়েছে লাল বেগুনি নীল এবং হলুদ তিন কালার এবং চার কালারের পার্টিগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি সবগুলো পার্টি কিন্তু আমাদের সাইজ হচ্ছে পাঁচ ফিট বা সাত ফিট আমরা মূলত এই ধরনের কাপড় মাফা ফিতা দিয়ে কিন্তু আমরা মেজারমেন্ট করে থাকি আমাদের শীতল পাটিগুলার সবচেয়ে বড় ইন্নেস হচ্ছে আমরা সবগুলো পার্টি কিন্তু চারপাশে বড় সেলাই করে দিয়ে থাকি আপনার জানেন শীতল পার্টিগুলো চারপাশে বড় সেলাই করে দেওয়ার কারণে মূলত এই পাটিগুলো দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে প্রতিটি শীতল পাটি সেলাই করার পরে আমরা আমাদের কোয়ালিটি টেবিল নিয়ে আসি কোয়ালিটি টেবিলে এগুলার সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করার পরে আমরা আপনাদেরকে দিয়ে থাকি আপনারা যখন রিসিভ করবেন ডেলিভারি ম্যানের সামনে এটা করে চেক করে দেখে রাখতে পারবেন আমাদের এবার হিউজ স্টক রয়েছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন আমার ভিডিও নিজতে স্বপ্ন বাটনে ক্লিক করে আপনি আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন